হ্যালো গাইস, শুভেচ্ছা সকলকে। আজকে কাজু বাদাম চাষের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে গাছে, পুরা গাছটি ঝাঁটোরা, সম্পূর্ণ গাছটি ফুলে ভরা। দেখুন অলরেডি একটি কাজু বাদাম ফল, দেখুন এটা কিন্তু পিঁপড়ায় ভরা, অত্যন্ত রসালো এই ফলটি। আর নিচের অংশটি হচ্ছে কাজু বাদাম। এই দেখুন, এটা খেতেও অনেক টেস্টি। আমি এখন এই কাজু ফলটি খাবো, রসালো অংশটি আর ফলটি, কাজু বাদামটি সংগ্রহ করব। ধন্যবাদ। এমন সব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাই।